গ্রহগুলোর অবস্থান। এবং এটাকে মনে রাখার জন্য আমি এখানে একটা ট্রিকও আপনাদের বলেছিলাম যে my very efficient mother just serve us nut, তাই না? এটা একটা এনসিইআরটি লাইন। তো কি বলেছিলাম সেখানে, যে my very efficient mother, my very efficient mother just served us nut. Nut. এই হচ্ছে একটা এনসিইআরটি লাইন। এই লাইনটা যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে এই লাইনটার থেকে আর কি দূরত্ব অনুসারে গ্রহগুলোর যে অবস্থান সেটা একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। কেমন, কিভাবে ক্লিয়ার হবে চলুন একটু দেখি। এই যে my very efficient মাদারের এই যে মাই রয়েছে, এই মায়ের এম থেকে কি মাথায় রাখবেন? এম থেকে মাথায় রাখবেন হচ্ছে মার্কারি, মার্কারি। কেমন, এম থেকে কি মাথায় রাখবেন? এম থেকে মাথায় রাখবেন হচ্ছে মার্কারি। ভি থেকে কি মাথায় রাখবেন? ভি থেকে মাথায় রাখবেন হচ্ছে ভেনাস। ভেনাস মানে কি? শুক্র। ই থেকে কি মাথায় রাখবেন? ই থেকে মাথায় রাখবেন আর্থ। এম থেকে কি মাথায় রাখবেন? মার্স। মার্স মানে হচ্ছে মঙ্গল। জে থেকে কি মাথায় রাখবেন? জে থেকে মাথায় রাখবেন জুপিটার, জুপিটার। এস থেকে সাটার্ন, you থেকে ইউরেনাস, আর এন থেকে নেপচুন, নেপচুন। দেখুন এই হচ্ছে দূরত্ব অনুসারে পরপর আটটি আমাদের গ্রহ। My very efficient mother just serve us nut. তো মায়ের এম থেকে মার্কারি, মার্কারি মানে আপনারা প্রত্যেকেই জানেন যে মার্কারি মানে হচ্ছে বুধ, মানে এই যে গ্রহটা এটা হচ্ছে বুধ। তারপরে ভেনাস, ভেনাস মানে আপনারা প্রত্যেকেই জানেন যে ভেনাস মানে হচ্ছে শুক্র। আর্থ মানে হচ্ছে কি? আর্থ মানে পৃথিবী। তারপর মার্স মানে কি? মার্স মানে হচ্ছে মঙ্গল। পরে জুপিটার মানে, জুপিটার মানে হচ্ছে বৃহস্পতি। সাটার্ন মানে হচ্ছে শনি। ইউরেনাস মানে তো ইউরেনাসই, আর এখানে নেপচুন তো নেপচুন দেওয়া রয়েছে, তাই না? তো সবার প্রথমে আপনাদেরকে এই দূরত্ব অনুসারে আটটি গ্রহের যে অবস্থান সেটা মাথায় রাখতে হবে। কতটা দূরে অবস্থিত শুধুমাত্র পৃথিবীরটা আমরা জানবো, বাকিগুলো জানার দরকার নেই, কারণ আমাদেরকে পড়তে হবে, কিন্তু একটু স্মার্টলি পড়তে হবে। যে জায়গা থেকে প্রশ্ন আসে সেই জায়গাগুলো আমাদের পড়তে হবে, কেমন? আর সোলার সিস্টেম যদি দেখেন, এ নিয়ে সম্ভবত 7 থেকে 8 বার আমার করানো হয়ে গেছে, তাই না? এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আমি ততবারই দেখেছি, মানে যখন আমি ক্লাস নিই তার আগে আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখেই আসি যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে। তো অবশ্যই যে জায়গাগুলো লিখবো সেগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট বলেই লিখবো, মানে আলতু ফালতু সব তো লিখে লাভ নেই ফালতু, তাই না? যেগুলো পরীক্ষায় আসবে সেগুলোই কিন্তু আমরা এখানে লিখব। তাহলে এটাকে খেয়াল রাখতে হবে সবার প্রথম। বলুন ক্লিয়ার এতটুকু পর্যন্ত? এর আগেও আমি বলেছিলাম, ক্লিয়ার এতটুকু? Clear sir. তাহলে সূর্য থেকে দূরত্ব অনুসারে এই গ্রহগুলোর অবস্থান আপনার ক্লিয়ার। আর একটা জায়গা যেটা আপনার আসবে সেটা হচ্ছে এর আয়তন অনুসারে। এটা তো আমরা দেখলাম দূরত্ব অনুসারে, তাই না? দূরত্ব অনুসারে দেখলাম, এটা গ্রহগুলোর অবস্থান আমি দেখলাম হচ্ছে দূরত্ব অনুসারে। আর একটা যেটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আয়তন অনুসারে। আয়তন অনুসারে একটা ট্রিক এখানে খেয়াল রাখবেন, ঠিক আছে? একজন ব্যক্তি রয়েছে যার নাম হচ্ছে জেসান, ঠিক আছে? সেই জেসানের খুব ইচ্ছা সে ভোট দেবে, কেমন? জেসানের কি ইচ্ছা? ভোট দেবে। এবং আমরা জানি যে 18 বছর না হলে সে ভোট দিতে পারবে না, তাই না? তো 18 বছর হওয়ার পর সে ভোট দেবে আর কি। এবার ভোটটা সে কোথায় দেবে? নিশ্চয়ই যে ওই যে মেশিন আছে আর কি, কি মেশিন বলে ওটাকে, ইভিএম নাকি? হ্যাঁ, ইভিএম যে মেশিন রয়েছে সেই ইভিএম মেশিনে সে ভোট দেবে আর কি, তাই না? তো এখান থেকে একটা ছোট্ট একটা কথা মাথায় রাখবেন যে জেসান রয়েছে আর কি, জেসান একজন ছেলে, কেমন? জেসান, জে সান, এই জেসান হচ্ছে একজন ছেলে, কেমন? তার ইচ্ছে হচ্ছে সে ভোট দেবে, ঠিক আছে? যদিও আমাদের পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত ছেলেপেলে রয়েছে আর কি, তাদের ভোট দেওয়ার সেভাবে আগ্রহ নেই, তাই না? কেননা ভোটের সময় তো বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার হয়ে থাকে, তাই না? কোথায় কে কমনে মেরে দিল, ঠিক আছে, গেল সব, তাই না? তো এই আয়তন অনুযায়ী মাথায় রাখবেন, জেসান নামে একজন ছেলে আছে, সে ভোট দিতে চায় আর কি। তো জেসান কোথায় ভোট দেবে? ইভিএম মেশিনে ভোট দেবে, ইভিএম মেশিনে ভোট দেবে। আর শেষে একটা এম লাগিয়ে দিন, কেমন? তো এই যে আয়তন অনুযায়ী গ্রহগুলোকে মনে রাখার জন্য জেসান ইভিএমে ভোট দেবে, ঠিক আছে? জেসান ইভিএম। এখান থেকে কিভাবে মাথায় রাখবেন দেখুন, আয়তন অনুযায়ী সবচেয়ে বড় গ্রহটার নাম কি? এই জে থেকে মাথায় রাখবেন জুপিটার, বৃহস্পতি, তাই না? বৃহস্পতি হচ্ছে আমাদের সবচেয়ে বড় গ্রহ, আয়তন অনুযায়ী সবচেয়ে বড় গ্রহকে জুপিটার। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে স্যাটার্ন রয়েছে, তাই না? তারপরে রয়েছে ইউরেনাস রয়েছে, তারপরে নেপচুন রয়েছে, তারপরে আমাদের আর্থ রয়েছে, তারপর ভেনাস, তারপর রয়েছে মার্স, তারপর হচ্ছে মার্কারি। এই হচ্ছে আয়তন অনুযায়ী পরপর 8টা গ্রহ। কেমন? তাহলে এখান থেকে প্রশ্ন অনেক রকমভাবে আসে, কখনো আপনাকে সাজাতে দিতে পারে, ঠিক আছে, যে আয়তন অনুযায়ী গ্রহগুলোর ক্রমবিন্যাস কোনটা সঠিক, ঠিক আছে, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের এক্সামগুলোতে আসে আর কি, মেন্স জাতীয় এক্সামগুলোতে। কেমন? যে গ্রহগুলোর যে ক্রমবিন্যাস আয়তন অনুযায়ী পরপর সাজাও, বা দূরত্ব অনুযায়ীও দিয়ে দিতে পারে যে দূরত্ব অনুযায়ী গ্রহগুলোকে সাজাও। কেমন? তো দূরত্ব অনুযায়ী my very efficient mother just serve nut, ওটা গেল। আর আয়তন অনুযায়ী জেসান রয়েছে, সে ভোট দেবে, কোথায় দেবে? ইভিএম মেশিনে ভোট দেবে। কেমন? তো জেসান ইভিএম। তাহলে এখান থেকে যদি জিজ্ঞাসা